এই যে প্রথমবারের মতো বাচ্চা বাচ্চা ছেলেগুলা খেলতে গেছে, ক্রিকেট খেলতেছে, এই যে আমরা সুপার এইটে উঠলাম, এর আগে তো কখনো পারিনি। হ্যাঁ, এই যে tanzid tamim, বাচ্চা ছেলে, কি সব বাঘা বাঘা বোলার, ভয় পায় না কিন্তু, এক ফোঁটাও ভয় পায় না। তানজিদ সাকিব বল করতেছে, এটাও একটা বাচ্চা ছেলে, জীবনে প্রথম খেলতেছে, এইসব দলের প্লেয়ারদের দেখি।
সন্তান যখন অপরাধ করে তখন বাবা মা যখন সেই অপরাধকে সাপোর্ট করে তখন বুঝতে হবে সেই সন্তানের ভবিষ্যৎকে। একটা ছোট্ট এক্সাম্পল, আমার জীবনের ছোট্ট একটা এক্সাম্পল দেই। আমি যখন বয়স 7 কি 8, তখন আমি আমার বাড়ির পাশে একটা জায়গায় খেলতে যাই। সেখানে এক মুরব্বী, তার সাথে আমার কোনো ধরনের কোনো কথাবার্তা হয়নি, কিন্তু তিনি পরবর্তীতে আমার আম্মার কাছে এসে আমার নামে নালিশ দিলেন যে আপনার ছেলে আমার সাথে বেয়াদবি করেছে। তা আম্মা যথারীতি আমাকে প্রশ্ন করলো যে তুই ওনার সাথে কি করলি? তা আমি বললাম যে আমি ওনার সাথে তো আমার কোনো ধরনের কোনো কথাই হয় নাই। তারপরেও আম্মা আমাকে ধরে নিয়ে তার কাছে নিয়ে গিয়ে ক্ষমা চাওয়ালো। অর্থাৎ দেখুন, আমার কোনো দোষ নাই জানি, তারপরেও আমার মা আমাকে নিয়ে গিয়ে তার কাছে ক্ষমা চাওয়ালো। এটাই হচ্ছে বিচার। অর্থাৎ আপনি যদি অপরাধ করেন, সেই শাস্তি যদি আপনি সন্তানকে না দেন তাহলে সন্তান কিন্তু বেয়াড়া হবেই। তো tanzid tamim সম্পর্কে যে কথাগুলো শুনলেন আমাদের মাননীয় ক্রীড়ামন্ত্রী নাজমুল হাসান পাপন, তিনি আবার bcb সভাপতি, তিনি যেটা বলেছেন যে tanzid tamim পৃথিবীর কোনো বোলারকে ভয় পায় না, অনেক সাহসী, খুব দুর্দান্ত খেলেছেন এই বিশ্বকাপে। তো আসলে এই বিশ্বকাপে যে পারফরমেন্স, সেটা আপনারা নিশ্চয়ই জানেন যে স্মরণকালের সবচেয়ে বাজে ব্যাটিং এর যে প্রদর্শনী ছিল সেটা বাংলাদেশ এই বিশ্বকাপে দেখিয়েছে। তো সেই বিশ্বকাপ নিয়ে আমাদের মাননীয় বোর্ড সভাপতি তিনি প্রশংসায় ভাসালেন বাংলাদেশ দলকে এবং প্রথমবার মতো কোয়ার্টার ফাইনালে পৌঁছে গেছে বাংলাদেশ। এটা অবশ্যই সত্যি, কিন্তু যে ব্যাটিং পারফরমেন্স ছিল সেটা আসলে লজ্জাজনক ছিল এই পুরো টুর্নামেন্টের মধ্যে। তো আমি আপনাদেরকে একটা এক্সাম্পল দেই যে তানজিদ তামিমের এখনকার বয়স হচ্ছে 24 বছর রানিং, কিন্তু 2007 বিশ্বকাপে, ওয়ানডে বিশ্বকাপে তখন বাংলাদেশ কাকে হারিয়েছিল আপনারা নিশ্চয়ই জানেন, ইন্ডিয়াকে হারিয়েছিল। তখন যে তিনজন ব্যাটসম্যান 50 করেছিল বাংলাদেশ দলের, তামিম, মুশফিক, সাকিব, তাদের বয়স কত ছিল জানেন? tamim iqbal এর বয়স ছিল 18 বছর এবং মুশফিক এবং সাকিবের বয়স ছিল 20 বছরের ভিতরে, একটু আগে পরে। বোঝেন যে আন্ডার 20 তিনজন ব্যাটসম্যান তারা ইন্ডিয়াকে হারিয়েছিল, তখন তাদের বয়স 20 বছরের নিচে। কিন্তু আমাদের এই তানজিদ তামিমের বয়স কত জানেন? তানজিদ তামিমের বয়স হচ্ছে এখন পর্যন্ত 23 বছর 210 দিন এবং তিনি কিন্তু দুই দুইটা ওয়ার্ল্ড কাপ খেলে ফেলেছেন। 2023 সালে যে ইন্ডিয়াতে ওয়ার্ল্ড কাপ ছিল ওডিআই, সেখানে তিনি প্রায় সবগুলো ম্যাচ খেলেছেন এবং পারফরমেন্স জিরো। এরপরে এই বছর টি20-তে তিনি কত সৌভাগ্যবান দেখুন, তিনি প্রায় সবগুলো ম্যাচ খেলে সেখানে পারফরমেন্স জিরো। এই tanzid tamim সম্পর্কে আমার আসলে খুবই উচ্চ মানের ধারণা ছিল। তিনি বাংলাদেশ আন্ডার-19 যে ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হয়েছে সেই টিমের গর্বিত সদস্য এবং একই সাথে তার যে পারফরমেন্স ওয়ানডে এবং টি-20তে, সেই পারফরমেন্সের গ্রাফটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, পরিসংখ্যানটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। tanzid tamim 15টা ওয়ানডে ম্যাচ খেলেছেন, তিনি 263 রান করেছেন 15টা, যার মধ্যে প্রায় 9টা ওয়ানডে ম্যাচ ছিল ইন্ডিয়া ওয়ার্ল্ড কাপে। তার স্ট্রাইক রেট হচ্ছে ওয়ানডেতে মোটামুটি সন্তোষজনক 99.62 এবং তিনি 50 করেছেন 2টা। এবং টি-20-র হিসাবে যাই আমরা, টি-20তে তিনি এখন পর্যন্ত 14টা ম্যাচ খেলেছেন, যার মধ্যে তিনি রান করেছেন 313টা এবং 50 হয়েছে 2টা, 50 হয়েছে 3টা, কিন্তু কোনো সেঞ্চুরি নেই। তার ওয়ানডেতেও কিন্তু কোনো সেঞ্চুরি নেই, স্ট্রাইক রেট হচ্ছে 117। তো বোঝেন অবস্থা, প্রায় 24 বছর বয়স tanzid tamim, সে কিন্তু বাচ্চা ছেলে অবশ্যই নয় সাকিব, তামিম, মুশফিকের চেয়ে। তো এর সাথে পাশাপাশি আপনাদেরকে আরো একটা এক্সাম্পল দেই যে আন্ডার-19 খেলে আসা ইন্ডিয়ান প্লেয়াররা কেমন করছে তাদের জাতীয় দলে। জয়সওয়াল, আপনারা নিশ্চয়ই জানেন যে কিছুদিন আগেও সে টেস্টে পরপর 2টা ডাবল সেঞ্চুরি করেছিল, মানে বিস্ময়কর এক ব্যাটার। আমি তার এক্সাম্পল দিব, তার বয়স হচ্ছে এখন 22 বছর 183 দিন। সে টি-20 খেলেছে 17টা ম্যাচ, যাতে সে 502 রান করেছে এবং সে সেঞ্চুরি করেছে একটা, 50 করেছে 4টা। তার স্ট্রাইক রেট শুনলে আপনি অবাক হয়ে যাবেন যে 162, প্রায় 161.93। এবং তার ওয়ান ডে স্ট্যাটাসটা, ওয়ান ডে পরিসংখ্যানটা জানাচ্ছে, ওয়ান ডে এখনো সে খেলতে পারে নাই, সরি, সে 9টা টেস্ট খেলেছে, 1028 রান করেছে এবং 3টা সেঞ্চুরি, যার মধ্যে 2টা ডাবল সেঞ্চুরি এবং 4টা 50। এই হচ্ছে ইন্ডিয়ান প্লেয়ারদের সাথে বাংলাদেশের পরিসংখ্যান। এবং এই tanzid তামিমের চেয়ে জয়সওয়াল 1 বছরের ছোট, সে এই পারফরমেন্স করে যাচ্ছে আর আমাদের বাংলাদেশের প্লেয়াররা পারছে না। তো tanzid তামিমকে নিয়ে আমার আসলে ভিডিও বানানোর কোনো ইচ্ছা ছিল না, শুধু তার এই বিশ্বকাপে এত বাজে পারফরমেন্সের কারণে আমার এই ভিডিও বানানো। তার সম্পর্কে আমি আগেই বলেছি যে উচ্চ মাত্রার ধারণা ছিল যে সে মনে হয় বাংলাদেশের জন্য কিছু একটা করবে, এবং আমাদের বোর্ড প্রেসিডেন্ট তিনিও কিন্তু তাকে নিয়ে উচ্চাশা প্রকাশ করেছেন। তবে দিন শেষে সেই পারফরমেন্সের পরিসংখ্যান হচ্ছে শূন্য, যেখানে প্রত্যেক ব্যাটসম্যানের সেঞ্চুরি 50 এরকম করা উচিত এবং ন্যূনতম 20-30 রান তো করবেই প্রত্যেকটা ম্যাচে, এরকম ইন্ডিয়ান ব্যাটসম্যানদের আমরা দেখি। তো সেখানে আমাদের বাংলাদেশের প্লেয়াররা এরকম করে এবং বোর্ড প্রেসিডেন্ট যিনি আমাদের কর্তা, তিনি যদি এভাবে কথা বলেন তাহলে আমাদের আফসোসের জায়গা ছাড়া আর কিছুই বলার থাকে না। বাংলাদেশ দল দেশে চলে আসছে, তো এর পরবর্তীতে কেউ কিন্তু এখনো পর্যন্ত অবসর নেয়নি বা ঘোষণা করেনি। এরই মধ্যে আমরা জানি যে নিউজিল্যান্ডের কেন উইলিয়ামসন এবং অস্ট্রেলিয়ার ডেভিড ওয়ার্নার কিন্তু পদত্যাগ করেছেন এবং একই সাথে বরখাস্ত হয়েছেন শ্রীলঙ্কার ক্রিকেট বোর্ডের কোচ। তো বোঝেন আমাদের বাংলাদেশের আসলে কি লজ্জা আছে? কেউ কি এখনো পদত্যাগের ঘোষণা দিয়েছেন কিংবা দিবেন? আপনাদের কি মনে হয় কেউ পদত্যাগ করবেন?